নমস্কার, অ্যাডভোকেট শ্রেয়সী সেন চৌধুরী। গত 4ঠা নভেম্বর থেকে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে SIR শুরু হয়ে গেছে। তো আমি দেখছি আশেপাশে অনেকেই আমাকে বলছে, দিদি SIR হলে কি হবে, আমরা কি চলে যাব, আমাদের কি বের করে দেওয়া হবে, আমাদের তো ভোটার তালিকায় নাম নেই। তো আমি ভাবলাম সবাইকে আলাদা আলাদা করে বোঝানোর থেকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে সহজ করে আপনাদের সবাইকে বুঝিয়ে দিই যে SIR ব্যাপারটা আসলে কি। অযথা এটাতে আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। SIR এই শব্দটার পূর্ণ অর্থ হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যা ভারতীয় নির্বাচন কমিশনের দ্বারা শুরু হওয়া একটি স্পেশাল স্কিম। এই স্কিমের মাধ্যমে ভারতের ভোটার তালিকা সংশোধন করা হয়। প্রত্যেক 20 থেকে 22 বছর অন্তর একটা দেশে SIR হয়। এর জন্য একটা এনুমারেশন ফর্ম নিয়ে প্রত্যেক বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি যাবে, সেই ফর্মটা গিয়ে আপনাদেরকে দিয়ে আসা হবে, যেটা আবার আপনারা ফিল আপ করার পরে তারা আবার পরে পুনরায় গিয়ে সেই ফর্ম নিয়ে আসবে। স্বাভাবিকভাবে বিএলওরা তিনবার আপনাদের বাড়িতে যাবে, যদি প্রথমবার আপনাকে না পায় তাহলে আরো দুবার যাবে। তিনবারেও যদি আপনাদেরকে না পাওয়া যায় তখন বিএলওরা কি করবে, আপনার বাড়িতে, বাড়ির পাশে, দরজার পাশে বা দেওয়ালের পাশে একটা কাগজে আপনাদেরকে লিখে রেখে আসবে যে উক্ত দিনে উক্ত তারিখে এই সময় আপনারা বাড়িতে থাকতে বাধ্য। বিএলওদেরকে হ্যারাসমেন্ট করবেন না, আপনাদের যাদের যাদের কাছে যা যা ডকুমেন্টস আছে সেটা প্রোভাইড করে দেবেন, তাতে আপনাদেরই সুবিধা। এবার বলি 2002 এর সাথে 2025-এর তালিকা মিলিয়ে দেখা হবে। যদি 2002 সালের তালিকার সাথে 2025 সালের তালিকা মিলে যায় তাহলে আপনি পূর্ণ ভোটের অধিকার আবার দ্বিতীয়বার পাচ্ছেন। যদি না থাকে তখন আপনাদের মনে এই বিভ্রান্তিকর পরিস্থিতিটা আসবে যে তাহলে আপনারা ভুয়ো ভোটার, আপনাদেরকে বার করা হবে, কিন্তু এরকম নয়। একমাত্র মৃত আর নাগরিকত্বের প্রমাণ দিতে অক্ষম ব্যক্তিদের নামই কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যাবে। তাই অযথা এই বিষয় নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা খুব স্মুথ একটা প্রসেস হতে চলেছে। এবার আসি ফর্ম ফিল আপের ব্যাপারে। আমার কাছে অলরেডি একটা ফর্ম আছে, কিন্তু সেটা আমি ক্যামেরা দেখাতে পাচ্ছি না, কারণ ফর্মটা অলরেডি ফিল আপ করা। আপনাদের কারো কাছে যদি কোনো ব্ল্যাঙ্ক ফর্ম থেকে থাকে তাহলে সেটা নিয়ে একবার বসুন, বা আপনি গুগল থেকে সার্চ করলে একটা ব্ল্যাঙ্ক ফর্ম পাবেন। ব্ল্যাঙ্ক ফর্মটা নিয়ে আপনি আমার কথাগুলো শুনুন, আমি চেষ্টা করব খুব সহজে আপনাদেরকে বোঝানো, যাতে আপনাদের কোনো রকমের অসুবিধা না হয় এই ফর্ম ফিল আপ করতে। প্রথমেই এই ফর্মটা ফিল আপ করতে আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে 2 কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি, আপনাদের একটা pen, Aadhaar card, voter card, ব্যাস, আর কিচ্ছু না। এবার আসি ফর্ম। ফর্মের একদম ওপরে থাকবে আপনার এলাকার বিএলওর নাম, ফোন নাম্বার। এখানে আপনাদের কিচ্ছু করতে হবে না, ওটা বিএলওরা বুঝে নেবে। এরপর আপনি নিচের দিকে আসবেন, বাঁদিকে শুরুতেই দেখবেন আপনার নাম, ভোটার আইডি কার্ড নাম্বার অর্থাৎ এপিক নাম্বার, আপনার বাড়ির স্থায়ী ঠিকানা, বিধানসভা কেন্দ্রের নাম, এগুলো আগে থেকে ওখানে প্রিন্ট হয়ে আসবে। আগে থেকে ওগুলো প্রিন্ট করা আছে, সেটা আপনি দেখতে পাবেন।
সব যদি ঠিক থাকে, সব কিছু চেক করে আপনি ডান দিকে চলে যাবেন। সেখানে দেখতে পারবেন অলরেডি আপনার একটা পুরনো ছবি প্রিন্ট হয়ে এসেছে। তারপরে পাশেই একটা খোপ দেখবেন যেটা খালি, সেইখানেই আপনাকে আপনার রঙিন একটা নতুন পাসপোর্ট সাইজ ছবি লাগাতে হবে। এরপর আবার নিচের অংশে আসবেন, চলে যাবেন একদম বাঁদিকে, শুরু করবেন এবার প্রপারভাবে ফর্ম ফিল আপ করা। প্রথমেই আপনি দেখতে পারবেন প্রথম যে একটা লম্বা খোপ আছে সেখানে আপনার থাকবে জন্মের দিন, মাস, সাল পূরণ করবেন। তারপর তার পরের খোপটাতে নামবেন, সেখানে আসবেন আপনার আধার কার্ডের নাম্বারের জায়গা। যদি আধার কার্ড আপনার না থেকে থাকে জায়গা খালি রেখে দেবেন। তারপরের খোপটাতে আসবেন, ওখানে দেবেন আপনার মোবাইল নাম্বার। যে মোবাইল নাম্বারটা দেবেন সেটা যেন এক্সিস্ট করে, মানে সচল থাকে, কারণ প্রয়োজনে বিএলওরা আপনাদেরকে ফোন করতে পারে। তারপরের খোপটাতে আসবেন, সেখানে আপনার বাবা বা অভিভাবকের নাম দেবেন। আর ঠিক তার পরের খোপটাতে আপনার বাবা বা অভিভাবকের ভোটার কার্ড নাম্বারটা দেবেন। আর ঠিক তার পরের খোপটাতে আপনার মায়ের নাম দেবেন। আবার অ্যাজ ইউজুয়াল তার পরের খোপটাতে আপনার মায়ের ভোটার কার্ডের নাম্বারটা দেবেন। এর পরের অংশে আপনার স্বামী বা স্ত্রীর নাম, যদি আপনি বিবাহিত হন। যদি আপনি অবিবাহিত হন জায়গাটা খালি রেখে দেবেন। আর যদি বিবাহিত হন তাহলে আবার তার পরের খোপটাতে আপনার স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। এবার আবার চলে আসবেন নিচের অংশে, আবার বাদিক থেকে ফর্ম ফিল আপটা স্টার্ট করবেন। 2002 সালে ইলেকটোরাল লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে প্রথম খোপটাতে আপনার নামটা দেবেন। তারপর চলে আসবেন আবার দ্বিতীয় খোপে, তার নিচেই থাকবে আপনার ভোটার কার্ডের নাম্বার, তখনকার ভোটার কার্ডের নাম্বার, সেটা লিখবেন। তৃতীয় খোপটাতে আপনার একজন রিলেটিভসের নাম চাইবে, তার নামটা ওখানে দেবেন, সেটা আপনার কোনো পরিবারের সদস্য হতে পারে। ঠিক তার পরের খোপটাতে সেই সদস্যের সঙ্গে আপনার কি সম্পর্ক, আপনার কাকা, জ্যাঠা, দাদু, ঠাকুমা কি হয় সেই সম্পর্কটা লিখবেন। তারপরে সেই সময়কার জেলার নাম লিখতে হবে পরের খোপটাতে। আর তারপরের খোপটাতে লিখতে হবে সেই সময়কার রাজ্যের নাম। আর তারপরের খোপটাতে লিখতে হবে একদম শেষে যে তৎকালীন বিধানসভা কেন্দ্রের নামটা কি ছিল। ঠিক আছে? এরপরে আবার ওপরে ডান দিকে চলে যাবেন। এবার যাবেন একদম ওই খোপগুলোর পাশেই ডান দিকের খোপটায় চলে যাবেন। পরিবারের সদস্যদের নাম, ভোটার কার্ডের নাম্বার, আত্মীয় সাথে সম্পর্কটা ঠিক কি, যেমন ভাবে ঠিক যেমন যেমন করে বাঁদিকে ফর্মটা ফিল আপ করেছেন ঠিক হুবহু তেমন করেই ডান দিকের ফর্মটা ফিল আপ করবেন। নিজের পরিচয়টা যেমন যেমন আগের ভাবে তুলে ধরেছেন ঠিক সেভাবে বাকি পরিবারের সদস্যদের পরিচয়টা হচ্ছে ডান দিকের খোপে বিদ্যমান, সেম টু সেম, খালি এখানে আপনার ওখানে ওনাদের, ব্যাস। এবার একদম শেষে একটা লম্বা লাস্ট কলাম থাকবে যেটার মধ্যে ছোট ছোট করে খোপ করা থাকবে। সেখানে আপনাকে কি করতে হবে, আপনার এবং আপনার আত্মীয়র উভয়েরই বিধানসভা কেন্দ্রের নাম্বার অর্থাৎ এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার, এই কটা জিনিস দিলেই হবে। ব্যাস, ফর্ম ফিল আপ শেষ।
আমরা যখন চিঠি লিখি, সবকিছু করার পর নিচে সাইন করি, তারিখ দিই, অ্যাজ ইউজুয়াল ফর্মের একদম শেষে ডান দিকের অংশে আপনার বাড়ির প্রাপ্তবয়স্ক কাউকে দিয়েও সই করাতে পারেন, আপনি নিজেও করতে পারেন, বা তারা কেউ যদি অশিক্ষিত হন তাহলে আপনারা টিপছাপও দিতে পারেন, কিন্তু তারিখটা অবশ্যই মেনশন করবেন। সই করার পর বা টিপছাপ দেওয়ার পর নিচে তারিখটা লিখে দেবেন। এবার বলি, যদি আপনার কাছে ভোটার, আধার, প্যান এগুলো কোনো কিছুই না থাকে, তো তাহলে কি আপনার ভোটার তালিকা থেকে নাম বাদ চলে যাবে? একদমই নয়। কি কি ডকুমেন্টস আপনার কাছে থাকলে আপনি আবার ফিরে পেতে পারেন আপনার ভোটারের অধিকার, আপনি যে বৈধ ভোটার এদেশে, সেটা সেই ক্ষমতা আপনি কিভাবে আবার ফিরে পাবেন? আপনার কাছে যদি voter card, Aadhaar card, PAN card কোনো ডকুমেন্টসই অ্যাভেলেবেল না থাকে, তাহলে কি আপনাকে এদেশ ছেড়ে চলে যেতে হবে? আপনাকে এই দেশ থেকে কি তাড়িয়ে দেওয়া হবে? একদমই না। গুজবে কান দেবেন না, অযথা ভয় পাবেন না। এছাড়াও অনেক ডকুমেন্টস আছে যেগুলো প্রোভাইড করলেও আপনি এই দেশেরই পরিচয়পত্র আবার হাতে পাবেন। সেই ডকুমেন্টসগুলো কি কি? ধরুন আপনি কোনো কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত, তাহলে আপনার নিশ্চয়ই একটা কার্ড থাকবে, সেই কার্ডটা প্রোভাইড করবেন। যেমন ধরুন অ্যাজ অ্যান অ্যাডভোকেট আমাদেরকে বার কাউন্সিল থেকে, অল ইন্ডিয়া বার কাউন্সিল থেকে প্র্যাকটিসের জন্য একটা কার্ড দেওয়া হয় এনরোলমেন্ট করার পর। আমাদের এনরোলমেন্ট হলে একটা কার্ড হয়, তো সেই কার্ডটা আমার অ্যাজ অ্যান অ্যাডভোকেট একটা পরিচয়পত্র, আমি অনেক জায়গাতেই গিয়ে ওটাই দেখাই, আমার ভোটার, আধার, প্যান লাগে না। তো ঠিক সেরকম যদি ওগুলোর পরিবর্তে আপনি এই পরিচয়পত্রটা তুলে ধরতে পারবেন, আপনি ব্যাংক কর্মী হতে পারেন, রেল কর্মী হতে পারেন, আপনি এটা দিতে পারেন। সেকেন্ড হচ্ছে আপনি বার্থ সার্টিফিকেট দেখাতে পারেন। থার্ড হচ্ছে আপনি পাসপোর্ট দেখাতে পারেন। ফোর্থ হচ্ছে হলো আপনি কোন স্কুল থেকে পড়েছেন, যে স্কুল থেকে পড়েছেন, যে কলেজ থেকে পড়েছেন বা যেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, সেখানকার শংসাপত্র অর্থাৎ রেজাল্ট, যেখানে আপনার জন্মের সাল, তারিখ, দিন এগুলো উল্লেখ করা রয়েছে, আপনি সেটাও দেখাতে পারেন অ্যাজ আ প্রুফ। লাস্ট আমি বলবো, যদি আপনার জন্ম 1987 সালের 1 জুলাইয়ের আগে কোনো পরিচয়পত্র বা সার্টিফিকেট বা ডকুমেন্টস থেকে থাকে আপনার কাছে, যে আপনার জন্ম যদি এর আগে হয়ে থাকে আর সেই সময়কার যদি কোনো পরিচয়পত্র থেকে থাকে 1987 সালের 1 জুলাই, যেটা কিনা আপনাকে ভারত সরকার বা রাজ্য সরকার দেওয়া হয়েছিল, কর্তৃক দেওয়া হয়েছিল, সেই ডকুমেন্টসটা প্রোভাইড করলেও কিন্তু আপনি ভারতের নাগরিক হিসেবেই বিবেচিত হবেন। 35 দিনের মধ্যে এই ভোটার তালিকা পাবলিশ হয়ে যাবে, 35 দিনের মধ্যে। আপনাদের যদি নাম তাতে না থাকে, আপনারা যদি নাম না দেখতে পান, একদম ভয় পাবেন না, একদম প্যানিক করবেন না। আপনারা এই দেশের নাগরিক, এই দেশেই থাকবেন। যারা এখানকার ভুয়ো ভোটার তারা অলরেডি দেশ ছেড়ে চলে যেতে শুরু করেছে, তাদেরকে কিছু করতে হবে না, কারণ তারা জানে তারা ধরা পড়লে কি হবে। আপনারা যারা যুগ যুগ ধরে এই দেশে রয়েছেন, তারা এই দেশের নাগরিকত্ব নিয়েই এখানে থাকবেন আর এই দেশের নাগরিকত্ব নিয়েই এখানে মরবেন। আপনাদেরকে সহজ করে বুঝিয়ে দিলাম। ধন্যবাদ। ভালো লাগলে জানাবেন, আর যদি আর কোনো কোয়ারিজ থাকে সেটা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেটাও জানানোর।